8ই আগস্ট 2025-এর মধ্যেই এই কাজটি না করলে আপনার ব্যাংক একাউন্ট বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যেই এই ব্যাংকের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে সমস্ত গ্রাহকদের জন্য। তো বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না কখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 8ই আগস্টের মধ্যে একটি কাজ না করলে নাকি ফ্রিজ করে দেওয়া হতে পারে আপনার সেভিংস অ্যাকাউন্ট। এরপর সেই অ্যাকাউন্ট থেকে আর কোনো টাকা লেনদেন করতে পারবেন না। ব্যাংকের তরফ থেকে পরিষ্কারভাবে এই তথ্য কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে কি করবেন? দেখুন, এখানে পরিষ্কার বলেছে, আসলে অনেকেই এই সম্পর্কে অবগত নয়, তবে Punjab National Bank অর্থাৎ পিএনবি এবার গ্রাহকদের সতর্কবার্তা জারি করেছে। ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, যাদের কেওয়াইসি এখনও আপডেট করা হয়নি তাদের অবশ্যই 8ই আগস্টের মধ্যে সম্পূর্ণ করে নিতে হবে, নাহলে ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। ব্যাংকের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত গ্রাহকের কেওয়াইসি 30 জুন 2025-এর মধ্যে আপডেট করার প্রয়োজন ছিল, কিন্তু এখনও করাননি, তাদের অ্যাকাউন্ট 8 আগস্টের পর ফ্রিজ করে দেওয়া হবে। এরপর আপনি আর টাকা জমা দেওয়া, তোলা থেকে শুরু করে কোনো রকমই লেনদেন করতে পারবেন না। তাই এই সময়ের মধ্যে অবশ্যই আপনার কেওয়াইসি আপডেট করিয়ে নেবেন, এমনটাই কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলেছে যে এই কেওয়াইসি করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে গেলে অবশ্যই কিছু ডকুমেন্টস জমা দিতে হবে, যেমন পরিচয়পত্র হিসাবে Aadhaar card, voter ID card, passport, ঠিকানার প্রমাণপত্র, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্যান কার্ড, আয়ের প্রমাণপত্র এবং মোবাইল নাম্বার। এসব আপনারা দিয়ে কিন্তু আপনাদের যে কেওয়াইসি লিঙ্ক সেটা কিন্তু করিয়ে নিতে পারবেন। শুধুমাত্র পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নয়, সমস্ত ভারতবর্ষের সমস্ত ব্যাংকের তরফ থেকেই কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। যদি আপনারা সময় মতো কেওয়াইসি আপডেট না করান তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে যখন তখন, এবং আর আপনারা কোনো লেনদেন কিন্তু করতে পারবেন না। তো এখনও সময় রয়েছে, সময় মতো আপনারা এই কাজটি করিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।